Acres of Diamonds এই বই আমাদের শেখায়, আমরা প্রায়ই সুখ আর সাফল্য খুঁজতে দূরে দূরে যাই। ভাবি অন্য কোথাও গেলে হয়তো ধনী হব, সফল হব, শান্তি পাব। কিন্তু আসল সত্য হল, আমাদের জীবনের সবচেয়ে বড় সুযোগগুলো লুকিয়ে আছে আমাদের চারপাশে। আজকের এই যাত্রায় আমরা দেখব কিভাবে ছোট্ট এক কৃষকের গল্প আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় পাঠ। হীরা খুঁজতে দূরে যেও না, নিজের ভেতরে, নিজের মাটিতেই লুকিয়ে আছে তোমার হীরার খনি। চলো তবে একসাথে প্রবেশ করি এই অসাধারণ যাত্রায়, Acres of Diamonds. অধ্যায় এক, হীরা খোঁজার গল্প। বইয়ের শুরুতেই কনওয়েল একটি দৃষ্টান্ত দেন। আফ্রিকার এক কৃষক আলী হাফেদ তার জমিতে সুখে শান্তিতে বসবাস করছিলেন। একদিন এক জ্ঞানী ভ্রমণকারী তাকে বলল, যদি হীরা পাও তবে তুমি বিশ্বের সবচেয়ে ধনী হতে পারবে। এই কথা শুনে কৃষক নিজের জমি বিক্রি করে হীরা খুঁজতে বেরিয়ে পড়ল। দূরে দূরে ঘুরল, কিন্তু কোথাও কিছু পেল না। হতাশায়, ঋণের বোঝায় অবশেষে সে আত্মহত্যা করল। কিন্তু অবাক করা বিষয় হল, যে জমি সে বিক্রি করেছিল সেই জমিতেই পৃথিবীর অন্যতম বৃহৎ হীরার খনি আবিষ্কৃত হয়। মূল শিক্ষা, আমরা প্রায়ই দূরে সুখ বা সাফল্য খুঁজি, অথচ আমাদের প্রয়োজনীয় সম্পদ অনেক সময় আমাদের হাতের কাছেই থাকে। অধ্যায় দুই, সুযোগকে চিনতে শেখা। বেশিরভাগ মানুষ ভাবে, অন্য জায়গায় গেলে আমি ভালো করব, আমার শহর বা দেশেই কোনো সুযোগ নেই। কিন্তু কনওয়েল বলেন, সুযোগ সব জায়গাতেই আছে, আমাদের চোখ খুলে দেখতে শিখতে হবে। বাস্তব উদাহরণ, অনেক আমেরিকান সফল উদ্যোক্তা নিজের জন্মভূমিতেই শুরু করেছিলেন। তারা দূরে কোথাও যায়নি, বরং চারপাশে মানুষের প্রয়োজন খুঁজে পেয়েছিল। শিক্ষা, নিজের পরিবেশকে অবহেলা করো না, সেখানেই রয়েছে তোমার হীরার খনি। অধ্যায় তিন, অর্থ উপার্জন ও নৈতিকতা। অনেকে ভাবে অর্থ উপার্জন মানেই লোভ বা স্বার্থপরতা, কিন্তু কনওয়েল বলেন, সৎভাবে অর্থ উপার্জন করা কোনোদিন ভুল নয়, বরং এর মাধ্যমে আমরা অন্যকে সাহায্য করার সুযোগ পাই। তিনি বলেন, গরিব থাকা কখনো গুণ নয়। গরিব থেকে কেউ অন্যকে সাহায্য করতে পারে না। ধনী হতে পারলেই আমরা শিক্ষার ব্যবস্থা করতে পারি, দাতব্য কাজ করতে পারি, সমাজে উন্নতি আনতে পারি। শিক্ষা, টাকা কামাও, তবে সৎ পথে, তাহলেই সেটা সমাজের আশীর্বাদের রূপ নেবে।
জীবনে গৌতম বুদ্ধের সাথে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা থেকে আমরা কিছু না কিছু শিখতে পারি। তার বলা কথাগুলোর মধ্যে এমন সব রহস্য লুকিয়ে আছে যা আমরা যদি তার অর্থ বুঝতে পারি, তাহলে আমাদের জীবন বদলে যেতে পারে। বহু মানুষ গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করত যে ঈশ্বর আছেন কি না, তিনি ঈশ্বরে বিশ্বাস করেন কি না, এবং গৌতম বুদ্ধ প্রত্যেকবার এই প্রশ্নগুলোর ভিন্ন ভিন্ন উত্তর দিতেন। আজ আমি আপনাদের এমন একটি ঘটনার কথা বলবো যেখানে এক শিষ্য একবার গৌতম বুদ্ধকে এই প্রশ্নটি করেছিলেন। তো চলুন শুরু করা যাক।
একবার গৌতম বুদ্ধ তাঁর দুই প্রিয় শিষ্য আনন্দ এবং রবিকে নিয়ে একটি গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তখন গ্রামের এক ব্যক্তি এসে গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, ঈশ্বর কি সত্যিই আছেন? গৌতম বুদ্ধ তখন সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয়? সেই ব্যক্তি উত্তর দিলেন, আমার মনে হয় হ্যাঁ, ঈশ্বর অবশ্যই আছেন, কিন্তু আমি এই বিষয়ে আপনার মতামত জানতে চাই। গৌতম বুদ্ধ তখন হেসে বললেন, আমার মনে হয় এটা একদম ভুল, এই জগতে ঈশ্বর বলে কিছু নেই। এরপর সেই ব্যক্তি চলে গেলেন। কিছুটা দূরে যাওয়ার পর আরেকজন ব্যক্তি এসে গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আমি অনেক দিন ধরে চিন্তিত, আমার মনে হয় ঈশ্বরের ধারণাটা একদমই মিথ্যে, আমার মনে হয় ঈশ্বর বলে কিছু নেই, এই বিষয়ে আপনার কি মতামত? গৌতম বুদ্ধ তখন সেই ব্যক্তিকে বললেন, তুমি একদম ভুল ভাবছ, এই প্রকৃতিতে ঈশ্বর ছাড়া আর কিছুই নেই। একবার ভেবে দেখার চেষ্টা করো, একবার চোখ বন্ধ করো, একবার ঈশ্বরকে খোঁজার চেষ্টা করো, তাহলেই দেখতে পাবে যে ঈশ্বরই আছেন। গৌতম বুদ্ধের উত্তর শুনে তার দুই শিষ্য অবাক হয়ে গেলেন। তারা ভাবলেন, একই প্রশ্ন কিন্তু দুটো ভিন্ন উত্তর। তারপর তারা আস্তে আস্তে চুপ হয়ে গেলেন এবং বুদ্ধ একটি গাছের নিচে বিশ্রাম নিতে শুয়ে পড়লেন। ঠিক তখনই আরেকজন ব্যক্তি বুদ্ধের কাছে এসে তাকে প্রণাম করে বললেন, গুরুদেব, ঈশ্বর আছেন কি না এই নিয়ে আমি চিন্তিত, আমি ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছি, দয়া করে আমাকে সঠিক পথ দেখান। কিন্তু তৃতীয় ব্যক্তির প্রশ্ন শুনে গৌতম বুদ্ধ কিছুই বললেন না, বরং তিনি চুপচাপ থাকলেন এবং চোখ বন্ধ করে ধ্যানের মতো বসে রইলেন। বুদ্ধের এই আচরণ দেখে তার শিষ্য আনন্দ এবং রবি অবাক হয়ে গেলেন। তারা ভাবতে লাগলেন, একই প্রশ্নের তিন রকম উত্তর কিভাবে হতে পারে? সেই ব্যক্তি চলে যাওয়ার পর আনন্দ গৌতম বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, সকালে যখন প্রথম ব্যক্তি আপনাকে জিজ্ঞাসা করেছিলেন ঈশ্বর আছেন কি না, তখন আপনি বলেছিলেন যে ঈশ্বর নেই। যখন দ্বিতীয় ব্যক্তি আপনাকে জিজ্ঞাসা করেছিলেন ঈশ্বর আছেন কি না, তখন আপনি বলেছিলেন যে ঈশ্বর আছেন। এবং সন্ধ্যায় যখন এক ব্যক্তি আপনাকে ঈশ্বরের কথা জিজ্ঞাসা করলেন, তখন আপনি কোনো উত্তর না দিয়ে চুপ করে রইলেন। গুরুদেব, এই তিনজন ব্যক্তি আপনার কাছে একই প্রশ্ন নিয়ে এসেছিলেন, কিন্তু আমরা অবাক হয়েছি যে আপনি তিনজন ব্যক্তিকে তিন রকম উত্তর দিয়েছেন এবং আমরা এর কিছুই বুঝতে পারিনি। দয়া করে আমাদের এটা বুঝিয়ে বলুন। তখন বুদ্ধ হেসে বললেন, প্রথম যে ব্যক্তি এসেছিল সে বিশ্বাস করত যে ঈশ্বর নেই এবং আমি তার এই বিশ্বাসটা দূর করতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম সে শুধু বিশ্বাস না করে খুঁজে দেখুক যে ঈশ্বর আছেন কিনা। আমি চেয়েছিলাম সে যেন শুধু এই বিশ্বাসের উপর নির্ভর না করে যে ঈশ্বর আছেন, যাতে সে সত্য পর্যন্ত পৌঁছাতে পারে এবং তা অনুভব করতে পারে। দ্বিতীয় ব্যক্তি বিশ্বাস করত যে ঈশ্বরের ধারণাটা একদমই মিথ্যে, অর্থাৎ ঈশ্বর বলে কিছু নেই। তার এই বিশ্বাসটা দূর করার জন্য আমি তাকে খুঁজে দেখতে বলেছিলাম যে ঈশ্বর আছেন কিনা। আর তৃতীয় ব্যক্তি এমন এক সন্দেহ আছে যে সে নিজেই ঈশ্বরকে খোঁজার চেষ্টা করছে, আর তাই আমি তাকে কোনো উত্তর না দিয়ে চুপ করে রইলাম। আর এখানে চুপ করে থাকাটাই উপযুক্ত ছিল।
বুদ্ধের সম্পর্কে বলা হতো যে তিনি কোনো প্রশ্নের সরাসরি উত্তর দিতেন না, তার প্রত্যেকটি উত্তরই রহস্যময় ছিল। সমস্ত উত্তর শোনার পর বুদ্ধের শিষ্যরা বললেন, আমরা এটা আপনার মুখ থেকে শুনতে চাই, দয়া করে বলুন ঈশ্বর আছেন কিনা, আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন কিনা, এবং আমরা অনুরোধ করছি আপনি এই প্রশ্নের সরাসরি উত্তর দিন যাতে আমরা সহজে বুঝতে পারি।
অধ্যায় নয়, বাস্তব সফলতার উদাহরণ। কনওয়েল তার বক্তৃতায় অনেক বাস্তব উদাহরণ দেন, যেমন কিছু শিক্ষক সামান্য কিছুর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান শুরু করেছিলেন, পরে সেটা বিশাল বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। কেউ ছোট্ট দোকান চালিয়ে শুরু করেছিলেন, পরে বড় ব্যবসায়ী হয়েছেন। শিক্ষা, ছোট থেকে শুরু করো, সুযোগকে চিনো, নিয়মিত পরিশ্রম করো, সাফল্য আসবেই। অধ্যায় দশ, মূল বার্তা। সুযোগ দূরে নয়, চারপাশেই আছে। সৎ উপায়ে ধনী হওয়া মানে অন্যকে সাহায্য করার সুযোগ পাওয়া। জ্ঞান, সততা, অধ্যবসায়, ইতিবাচক মনোভাব, এগুলোই ধনী ও সফল হওয়ার চাবিকাঠি। ঈশ্বর চান আমরা ধনী হই, যাতে মানবতার সেবা করতে পারি। Acres of Diamonds আমাদের চোখ খুলে দেয়। এটা শেখায় সুখ, ধন, সাফল্য দূরে কোথাও নেই, যা আছে, যেখানে আছো সেখান থেকেই শুরু করো। তোমার চারপাশের জমিতেই হীরা লুকিয়ে আছে, শুধু চিনে নিতে হবে। বন্ধুরা, আমরা প্রায়ই ভাবি সাফল্য হয়তো দূরে কোথাও লুকিয়ে আছে, হয়তো অন্য দেশে গেলে, বড় শহরে গেলে বা অন্য কারো মতো হলে তবেই আমি সফল হব। কিন্তু রাসেল কনওয়েলের এই বই আমাদের চোখ খুলে দেয়। হীরার খনি আসলে কোথায়? আমাদের চারপাশে, আমাদের চিন্তায়, আমাদের কাজের ভেতরে। যদি আমরা সৎভাবে মানুষের প্রয়োজন মেটাই, শেখার মনোভাব রাখি আর ইতিবাচক চিন্তা নিজে সামনে এগোই, তাহলে আমরা প্রত্যেকেই নিজের মাটিতে, নিজের ক্ষেত্রে সেই হীরার খনি খুঁজে পাব। তাহলে আজকের শিক্ষা হলো, stop searching outside, start looking inside. যা আছে, যেখানে আছো সেখান থেকেই শুরু করো। মনে রেখো, তোমার জীবনও ভরা হীরায়, শুধু তুমি চিনতে পারলে সেটাই হবে তোমার সত্যিকারের Acres of Diamonds.